adhir_ranjan_choudhury র নেতৃত্বে মুর্শিদাবাদ জেলায় এবং বাংলায় তৃণমূল কংগ্রেস সাফ হয়ে যাবে। আজকের দিন কোন তারিখ দিয়ে লিখে রাখুন। ছেঁচড়ামি করে রাজনীতি হয়? রাজনীতি ছেঁচড়ামি করে হয়? রাজনীতি অন্তর দিয়ে করতে হয়, রাজনীতি উন্নয়ন দিয়ে করতে হয়, রাজনীতি দরদ দিয়ে করতে হয়। রাজনীতি করার নাম মানব সেবা, রাজনীতি করার নাম চুরি চামারি করা নয়। চুরি চামারির আরেক নাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হ্যাঁ, তাই দিদি আর মোদি ये दोस्ती कभी नहीं छोड़ेंगे। বুঝতে পারছেন তো? দিদি আর মোদি একই জিনিস। তাই দিদি আর মোদি একই বৃন্তে দুটি ফুল, একটা জোড়া ফুল আর একটা পদ্ম ফুল। এই দুটো ফুলকে শুকিয়ে দিতে হবে। দুটো ফুল মানুষের জন্য বিষ ফুল।
আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় এবং বাংলায় একদম শেষ হয়ে যাবে। আজকের দিন তারিখ দিয়ে লিখে রাখুন। মন্তব্য কংগ্রেসের জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর। এছাড়াও তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস ছ্যাঁচড়ামি করছে। আমাদের পতাকার পাশে তৃণমূল কংগ্রেস পতাকা লাগিয়েছে, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছ্যাঁচড়ামি। ছ্যাঁচড়ামি করে রাজনীতি হয় না। রাজনীতি মানব সেবা, ভালোবাসা, উন্নয়ন, আন্তরিকতা দিয়ে রাজনীতি করতে হয়, ছ্যাঁচড়ামি করে নয়। মন্তব্য জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তীর। ওয়াকাপের বিষয় এবং এসআইআর এর বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন আমাদের রাহুল গান্ধী, আমাদের adhir_ranjan_choudhury। তৃণমূল কংগ্রেস করেনি। তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপি হচ্ছে বিজেপির দালাল। এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, তোড়েঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে। দিদি আর মোদি একই বৃন্তে দুটো ফুল, একটা হচ্ছে জোড়া ফুল আর একটা হচ্ছে পদ্ম ফুল। এই দুটো ফুলকে শুকিয়ে দিতে হবে। এই দুটো ফুল হচ্ছে মানুষের জন্য বিষ ফুল। আর একদিকে দিদি আর একদিকে মোদি। এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, তোড়েঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে। একদিকে দিদি আর একদিকে মোদি। মন্তব্য জেলা মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। kharibona র সভা থেকে ঝাঁঝালো আক্রমণ তৃণমূল কংগ্রেসকে কংগ্রেস নেতা মনোজ চক্রবর্তীর। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনাদের মনে পড়ছে গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে পদযাত্রা, সেই কথা যদি রাজ্য সরকার রাখত তাহলে এই ভাঙন আর প্লাবন থাকতো না। মুর্তুজা বলছিল আমাদের পাশাপাশি ফ্ল্যাগ লাগিয়েছে, আরে লাগিয়ে নিতে দাও, আর তো লাগাতে পারবে না, এখান থেকে উঠে যাবে। ছেঁচড়ামি করে রাজনীতি হয়? রাজনীতি ছেঁচড়ামি করে হয়? রাজনীতি অন্তর দিয়ে করতে হয়, রাজনীতি উন্নয়ন দিয়ে করতে হয়, রাজনীতি দরদ দিয়ে করতে হয়। রাজনীতি করার নাম মানব সেবা, রাজনীতি করার নাম চুরি চামারি করা নয়। চুরি চামারির আরেক নাম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। হ্যাঁ, বড় বড় ডায়লগ বাজি হচ্ছে মমতা ব্যানার্জি, বড় বড় কথা বলছেন। এখানকার একটা এমপি, একটা এমএলএ, একটা মন্ত্রী এই বাংলার মুখ্যমন্ত্রী বিজেপির দালাল। প্রতিবাদ করেছে কে এসআইআর নিয়ে আর ওয়াকফ নিয়ে? adhir_ranjan_choudhury কংগ্রেসের। প্রতিবাদ করেছে কে? রাহুল গান্ধী। তাছাড়া কোনো মামুর দেখা নাই রে, মামুর দেখা নাই। কেন? মামুদের দেখা থাকলে তো মামুদেরকে জেলে যেতে হবে সারদা নারদার দুর্নীতিতে। তাই দিদি আর মোদি ইয়ে দোস্তি কভি নেই ছোড়েঙ্গে, বুঝতে পারছেন তো? দিদি আর মোদি একই জিনিস। তাই দিদি আর মোদি একই বৃন্তে দুটি ফুল, একটা জোড়া ফুল আর একটা পদ্ম ফুল। এই দুটো ফুলকে শুকিয়ে দিতে হবে। দুটো ফুল মানুষের জন্য বিষ ফুল। তৃণমূল কংগ্রেস কান খুলে শুনে নিন, আপনাদের মনে পড়ছে সেদিনের কথা, 10,000 মাদ্রাসাকে আপনি স্বীকৃতি দেবেন, স্বীকৃতি দিয়েছেন, কিন্তু পয়সা দেননি, পয়সা চুরি করেছেন আপনারা। আমি তাই আপনাদের কাছে বলতে চাই, উন্নয়নের আরেক নাম adhir_ranjan_choudhury, আন্দোলনের অনেক আগে আরেক নাম adhir_ranjan_choudhury।
প্রতিবাদের নাম আরেক নাম adhir_ranjan_choudhury। আর এখানকার প্রশাসনকে বলি, পুলিশ প্রশাসন, আপনারা আমাদের জনগণের ট্যাক্সে আপনাদের মাইনে হয়, পরিবার চলে। আপনাদের একটু মনে রাখা দরকার, এই সেই মুখ্যমন্ত্রী আর এই সেই আমচা চামচা তার দলের অনুব্রত যখন পুলিশ অফিসার আইসিকে বলে তোর বউটাকে আমার বিছানায় পাঠিয়ে দিতে, আপনাদের মাথা হেট হয়ে যায় না? অনুব্রত মোবাইল সিজ হয় না, আইসির মোবাইল সিজ হয়ে যায়। সিভিক পুলিশ ৯,০০০ টাকায় কাজ করবে আর তুমি মেলা খেলা ফুর্তি মেরে বেড়াবে মমতা ব্যানার্জি। আশা কর্মীরা ৪,৫০০ টাকায় কাজ করবে আর তুমি পয়সা নিয়ে ফুর্তি করে যাবে, তোমার লোকেরা বড় লোক হয়ে যাবে। না, অনেক হয়েছে, আর নয়। আগামী নির্বাচনে অধীর চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ জেলায় এবং বাংলায় তৃণমূল কংগ্রেস সব হয়ে যাবে। আজকের দিন কোন তারিখ দিয়ে লিখে রাখুন, আপনারা প্রস্তুত থাকুন, তৈরি হন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।